আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ইসলাম দরদি আব্বাজান ও ভাইজানেরা, অতিরিক্ত বাবা মার অবাধ্য ছেলে, যারা একেবারেই বাবা মার কথা শুনতেছে না, বাবা মার অতি মহব্বতে অতি ভালোবাসা পেয়ে তারা অতিরিক্ত অবাধ্য হয়ে গেছে। অবাধ্য সন্তানদেরকে কি করে বাধ্য করা যায়, কি করে সঠিক পথে আনা যায় এবং সে বাবা মার কথায় চলবে, বাবা মার কথায় পড়াশোনা করবে, সব দিক থেকে বাধ্য করার জন্য ছোট্ট একটি আমল আপনাদেরকে শিখিয়ে দেব। যে কোনো দিনে আপনারা নিজেরাই কোনো হুজুরের কাছে, কোনো মৌলভী সাহেবের কাছে, কোনো হাফিজ সাহেবের কাছে যেতে হবে না। আপনারা নিজেই উজু অবস্থায় থেকে সকালবেলা উজু করে পবিত্র একটি স্থানে বসে যে নকশাটি আপনাদেরকে ভিডিও শেষে দেওয়া হবে, এই নকশাটি যদি কালো কালি দ্বারা, কোনো কালো কালি দ্বারা কাগজে ঠিক যেমনিভাবে নকশাটি রয়েছে তেমনিভাবে যদি নকশাটি আপনারা বানিয়ে সন্তানকে সেই নকশাটি কোনো একটা পানির মধ্যে ফেলে দিয়ে সেই পানিটি 21 দিন পান করাতে পারেন, 21 দিন যদি সেই পানিটি সন্তানকে পান করাতে পারেন, তাহলে আপনার সন্তান, অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে। আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো পড়াশোনা করবে, আপনার কথা মতো সে আপনি যেভাবেই চলাতে চাইবেন, যেভাবেই আপনি বলবেন ঠিক সেভাবে চলতে বাধ্য হবে। আপনার অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে করতে হবে। এই সুন্দরভাবে কালো কালি দিয়ে নকশাটি লিখে একটি সুন্দর পরিষ্কার পানিতে, যে পানিটি পান করা যায় এরকম পানিতে ফেলে দিতে হবে। আর সেই পানিটি সেই সন্তানকে 21 দিন পান করাতে হবে। ইনশাআল্লাহ আপনার সন্তান বাধ্য হয়ে যাবে। আপনারা এই আমলটি করে দেখুন, যদি উপকার পান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।